Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজ ঝটপট বানিয়ে নিলাম এগ কেক। আর এই এগ কেক আমি কীভাবে বানালাম তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা এগ কেক বানানোর জন্য আমি 3টা ডিম নিলাম। প্রথমে 2টা ডিম ভেঙে নেব। এরপর আমি 3 চামচ চিনি দিয়ে ডিম এবং চিনি ভালোভাবে মিশিয়ে নেব। চিনি এবং ডিম মিশানো হলে আমি এর ভিতর ময়দা দিয়ে একটি বেটার তৈরি করে নেব। আমি একবারে সব ময়দা নেইনি, অল্প অল্প নিয়েছি আর ডিমের সাথে মিশিয়েছি। আর এই বেটার তৈরি করার সময় আমি কোনো পানি ব্যবহার করিনি। দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর ময়দা আমি ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। বেটার তৈরি হয়ে গেল। আর এই বেটার তৈরি করতে আমার 0.75 কাপ ময়দা লেগেছে। বেটার পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা তা বোঝার জন্য আমি বেটারের ভিতর আঙ্গুল চুবিয়ে দিলাম। আমার আঙ্গুল এভাবে লেগে আছে, তার মানে বেটার পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম ভেজিটেবল তেল। তেল গরম হলে আমি বাকি ডিমটা অমলেট করে নেব। ডিমের এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশও ভেজে নেব। ডিম ভাজা হলে আমি বেটারের ভিতর এটা রাখবো। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম ভেজিটেবল তেল। ডিমের এক পাশে বেটার ভালোভাবে লাগানো হলে অন্য পাশেও ভালোভাবে লাগিয়ে নিব। এরপর গরম তেলের ভিতর দিয়ে দিব। প্রথমে আমি পিঠার এক পাশ ভেজে পরে আমি অন্য পাশও ভেজে নেব। যখন কালার ব্রাউন হয়ে যাবে তখন আমি উঠিয়ে আবার বেটারের ভিতর রাখবো। কেকের দুই পাশে বেটার লাগিয়ে আমি আবার তেলের ভিতর দিয়ে এপাশ ওপাশ ব্রাউন করে ভেজে নেব। এভাবে বেটার শেষ না হওয়া পর্যন্ত আমি কেকের এপাশ ওপাশে বেটার লাগিয়ে ভেজে নেব। ঝটপট খিদে মেটানোর জন্য কিংবা ঝটপট মেহমানদারি বা নাস্তার জন্য এই খাবারটা বেশ ভালো। ছোট বড় সবাই এই খাবারটা বেশ পছন্দ করে। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। তো আমার এগ কেক হয়ে গেল। এখন এটা ঠান্ডা হলে আমি এভাবে কেটে নেব। দেখুন কেকের লেয়ার একটার পর একটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি প্রতিবারই ভাজার সময় ব্রাউন করে ভেজে নিয়েছি, তাই কেকের লেয়ার এভাবে সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারাও বানিয়ে এভাবে পরিবেশন করুন, খেয়ে সবাই তৃপ্তি পাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।